বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে কিছু বুটিক্সের ড্রেস নিয়ে এসেছি। তো এই যে সুন্দর সুন্দর কিছু বুটিক্সের ড্রেস নিয়ে এসেছি, দেখেন। এখানে জলপাই কালার, ফিরোজা কালার, কফি কালার এবং হলুদ, সাথে এটাও ফিরোজা কালার, তবে দুইটা কালার দুই রকম। তো সবগুলোই আমি এখন একটা একটা করে খুলে দেখিয়ে দিব। এটা সুন্দর একটা ফিরোজা কালার, অসম্ভব সুন্দর এই বুটিক্সের ড্রেসগুলো, কাশ্মীরি বুটিক্স। এই যে এটা হচ্ছে বডির কাজটা, আর এই যে এটা হচ্ছে নিচের কাজটা। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা থাকবে হাতাটা। এই ওড়নাগুলোতে অনেক সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। এই যে অনেক সুন্দর সুন্দর টার্সেল, পুরোটা ওড়না। এই যে ওড়নাটা, এই যে সালোয়ারটা, আর এই হচ্ছে হাতাটা। অনেক সুন্দর এই কালারটা, দেখেন কত সুন্দর লাগছে। সুন্দর ফিরোজা কালারের মধ্যে এই ড্রেসটা, দেখেন কতটা গ্লেজ দিচ্ছে। এবার হলুদ কালারটা দেখিয়ে দিচ্ছি। এই হলুদ কালারটা কিন্তু অনেক সুন্দর। সবগুলো ড্রেসেরই গলায় এবং নিচে সুন্দর করে কাজ করে। এই যে দেখেন কত সুন্দর গ্লেজ দিচ্ছে, ডলার ওয়ার্ক করা এবং সাথে সুতার কাজ করা আছে। এই যে এটা হচ্ছে নিচের কাজটা। প্রতিটা ড্রেসের সাথে আলাদা আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে। যে সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে হাতার কাপড়টা। এই যে কে কান্না করছে? এই যে এটার মধ্যে সুন্দর সুন্দর টার্সেল করা আছে। আচ্ছা আসতেছি, তুমি যাও, আমি আসি, তুমি যাও। এই যে দেখেন তো কত সুন্দর এই ড্রেসটা। এই যে হলুদ রঙের ভিতরে একদম টকটকা হলুদ। এরপরে দেখিয়ে দিচ্ছি কফি কালারের একটা ড্রেস। এই যে এটা হচ্ছে গলাটা, যে অনেক সুন্দর মিরর ওয়ার্ক করা, কাশ্মীরি বুটিক্স। এই যে নিচের কাজটা, পিছনের কাজটা দেখিয়ে দিই। এই যে এইটা নিচে যাবে, এই যে এইভাবে পিছনের পাটটা আসবে, আর এই যে নিচের কাজটা এইভাবে যাবে।
যে সালোয়ারের কাপড়টা, এই যে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, এই যে 5 হাতের একটা ওড়না, অনেক সুন্দর, অনেক চওড়া। আর এই যে নিচে সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে, সবগুলো ওড়নাতেই টার্সেল করে দেওয়া আছে। তো কত সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে আর একটা কালার, এই যে দেখেন কি সুন্দর টার্সেল। এটাও সুন্দর একটা ফিরোজা কালার, একদম গাঢ় ফিরোজা। জানি না ভিডিওতে কতটা বোঝাতে পারছি সুন্দরটা। আর এই যে নিচের কাজটা, আর এটা হচ্ছে পিছনের ডিজাইনটা, পুরোটা স্ক্রিন প্রিন্ট থাকবে, স্ক্রিন প্রিন্টের উপরে সুন্দর করে বুটিক্সের কাজ করে দেওয়া, কারচুপির কাজ করে দেওয়া। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে হাতাটা, আর এরপর হচ্ছে এটা ওড়নাটা, বিশাল বড় সাইজের ওড়না। এই যে পুরোটা ওড়না, অনেক সুন্দর এই ড্রেসগুলো। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে সরাসরি ইনবক্স করবেন। যেটা আসছে অনেক সুন্দর কাজ করা, সুন্দর পাকা জলপাই, এটা পাকা জলপাইয়ের উপরে সুন্দর স্ক্রিন প্রিন্ট, গোল্ডেন প্রিন্ট করা, বডিতেও কাজ আছে, আর এই যে নিচেও অনেক সুন্দর কাজ আছে। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়, আমি কিন্তু লো কোয়ালিটিটা আনিনি, এটা হচ্ছে ভালো কোয়ালিটিটা, একদম 100% কটন হবে কাপড়, কিন্তু একদম 100% কটন হবে, কোনো প্রকার মিক্স থাকবে না। এটা হচ্ছে পিছনের পার্ট, যে সালোয়ারটাও কিন্তু 100% কটনে থাকবে। এই যে হাতাটা, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা থাকছে ওড়নাটা। এই যে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে সরাসরি ইনবক্স করবেন।
তো এ গ্রেডের ড্রেস নিয়ে এসেছি, যেটা হচ্ছে জমজম সুইস লোন এ গ্রেড। এই যে সবগুলো ড্রেসের কালার ডিজাইন সবকিছু কিন্তু অনেক সুন্দর। আর কাপড় কোয়ালিটি মানে কি বলবো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। সবগুলো কালার ডিজাইন আমি এখন খুলে খুলে দেখিয়ে দিব। ফার্স্ট ওয়ান এটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হালকা হালকা ফিরোজা কালারের মধ্যে একটা ড্রেস, অনেক সুন্দর। এটা কালারটা একদম, কাপড়টা এত সফট কি বলবো। জমজম এ গ্রেড নিয়ে আসলে নতুন করে বলার মতো কিছু নেই, যারা এই ড্রেসগুলো পরেছেন তারা কিন্তু ভালো করেই জানেন যে এই ড্রেসের কোয়ালিটি কতটা ভালো। যারা একবার এই জমজম সুইস লোন ব্যবহার করেছে তারা কিন্তু একদম ফ্যান হয়ে গিয়েছে এই ড্রেসের উপর। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, আর বিশাল বড় সাইজ, এই যে দেখেন অনেক বড় সাইজ। মানে এটা যদি ডাবল করি আমি দেখাই, এই যে দেখেন ডাবল করলে দেখেন কতটুকু হয়, মানে দুইটা ড্রেস হয়ে যাবে এরকম একটা সাইজ। তো এটা হচ্ছে বডির ডিজাইনটা, আর এই যে এটা হচ্ছে নিচের ডিজাইনটা, অনেক সুন্দর, অসম্ভব একটা ডিজাইন। আর খুবই সফট একটা কাপড়, এই যে খুবই সফট একটা কাপড়, একদম মানে কটন তো কটনই, সুইস কটন যেটাকে বলেছে, সুইস কটন মানেই হচ্ছে একদম সফট একটা কটন। এই যে হাতা, নিচে হচ্ছে হাতাটা, এটা হচ্ছে এটার সালোয়ারটা। এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা, দেখেছেন ওড়নাটা একদম মুঠোর মধ্যে চলে আসে, এত সুন্দর এত সফট। এই যে ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর একটা কোয়ালিটি। এই ড্রেসগুলোর ছবি পোস্ট করা আছে, তারপরে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকেই ভিডিও দেখে ড্রেস নিতে পছন্দ করেন। তো এই যে দেখুন কত বড় ওড়না, বিশাল বড় ওড়না, যে ওড়না। এই জমজম সুইস লোনগুলো পেয়ে যাবেন মাত্র 850 টাকা করে। ভাবা যায়, জমজম সুইস লোন মাত্র 850 টাকা করে। এই লোনগুলো কেউ মিস করবেন না, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সুন্দর একটা বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক বা একটু হালকা পেঁয়াজ টাইপের একটা কালার আর কি। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, আর কাপড়ের কোয়ালিটি তো কি বলবো। এই যে এটা হচ্ছে সামনের ডিজাইনটা, এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে পিছনের ডিজাইনটা, এই যে এটা হচ্ছে পিছনের ডিজাইনটা, আর এটা হচ্ছে হাতাটা, এটা যাবে হাতার ডিজাইনটা। এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। এই যে ওড়নাটা দেখেন কত ছোট, কত সফট হলে এতটুকু মুঠোর মধ্যে চলে আসে। এই যে এটা হচ্ছে ওড়নাটা।
মাত্র 850 টাকা পেয়ে যাবেন এই লোনগুলো, জমজম সুইস লোন। এরপর দেখিয়ে দিব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে। এই কালারটা কে না পছন্দ করে, কত সুন্দর প্রিন্ট আর কত সুন্দর কালার, কত সুন্দর কাপড়। মাত্র 850 টাকায় এই গ্রেড সুইস লোন, ভাবা যায়? এই যে এটা হচ্ছে উপরের পার্ট, উপরের গলার ডিজাইনটা, আর এই যে এটা হচ্ছে নিচের ডিজাইনটা, অনেক সুন্দর, একদম 3D print বলতে পারেন, এত সুন্দর প্রিন্ট। এই যে এটা হচ্ছে পিছনের ডিজাইনটা, আর এটা যাবে হাতাটা, এই যে এটা যাবে হাতাটা, এটা কন্ট্রাস্টে করা হয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মিষ্টি কালার। এই যে ফুলের সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে, এই যে ফুলের সাথে, এই যে দেখেন, অনেকে বলবে যে জামার সাথে মিললো না, এই যে দেখেন ফুলের সাথে ম্যাচিং করে সালোয়ার এবং ওড়নাটা মানে কন্ট্রাস্টে করা হয়েছে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, বিশাল বড় সাইজের ওড়না এবং অনেক সুন্দর, অনেক সফট একটা কাপড়। আমি অনেক কমে দিচ্ছি, কারণ এই জমজম সুইস লোনগুলো সব জায়গায় 1000, 1200, 1100 এরকম করে সেল হয়, কিন্তু আমি দিচ্ছি মাত্র 850 টাকায়। বলতে পারেন একদম সীমিত প্রফিটে দিচ্ছি। এরপর দেখাচ্ছি কালো রঙের একটা লোন। আর এই কালো রংটা যারা পছন্দ করেন তারা কালো রংটা নিয়ে নেবেন। এত সুন্দর সফট একটা কাপড়, full cash on home delivery দিয়ে থাকি আমরা। ড্রেস হাতে পাওয়ার পর যদি পছন্দ না হয়, যদি আপনার কাছে মনে হয় কাপড়ের কোয়ালিটি ভালো না, বা মানে ড্রেসটা আপনার পছন্দ হচ্ছে না বা কাপড়ের কোয়ালিটি ভালো না, ডেলিভারি চার্জ দিয়ে আপনি পার্সেলটা রিটার্ন করে দিতে পারবেন। Full cash on home delivery দেওয়া হয়। এই যে এটা হচ্ছে নিচের ডিজাইনটা, একদম কালো রঙের ভিতরে, খুবই সফট একটা, এই যে একদম খুবই সফট একটা কাপড়। এটা হচ্ছে পিছনের ডিজাইনটা, হ্যাঁ এটা হচ্ছে পিছনের ডিজাইনটা। আর এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এই যে কালো রঙের সালোয়ার দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, অনেক সুন্দর।
যার যেটা পছন্দ হয় একদম জলদি জলদি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। মাত্র 850 টাকায় এত সুন্দর ড্রেস, একদম সফট একটা কাপড়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই যে দেখছেন, ভিডিও করে সবগুলো ড্রেস খুলে খুলে ভিডিও করেছিলাম, এখন আবার এগুলো সব বসে বসে ভাঁজ করতে হবে। মানে বিজনেস করা এতটাও সহজ না, এটার পিছনে অনেক বেশি পরিশ্রম করতে হয়।